নমস্কার আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে। আর আজকে তোমার সাথে দুটো রেসিপি শেয়ার করব। তো ভিডিওটা আজকে রেসিপি দিয়েই শুরু করলাম। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে শঙ্কর মাছ, অর্থাৎ আমরা শকত মাছই বলি। সেই মাছের আজকে রেসিপি বানাবো একদম অন্যরকমভাবে। তো এই মাছের রেসিপি আমি এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, তবে আজকে কিন্তু একদম অন্যরকমভাবে। এখানে মশলাটা শেয়ার করে নিই। এখানে রয়েছে রসুন 5 কুচার মতো, এছাড়া রয়েছে দারুচিনি, এলাচ, জিরে, গোটা জিরে, এটা রয়েছে শকত মাছ, এছাড়া রয়েছে টমেটো কুচি, আর রয়েছে বেগুন, পেঁয়াজ কুচি। এবার প্রথমে মাছগুলোকে আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, প্রথমে মাছগুলোকে কিন্তু ভেজে নেব। আর তোমার দাদা ভাইয়ের এই মাছের কিন্তু রেসিপিটা খুবই পছন্দের, তাই বাজারে যদি এই মাছটা ভালো দেখতে পাওয়া যায় তোমার দাদা ভাই কিন্তু কিনে নিয়ে আসে। তো আজকেও কিন্তু কিনে নিয়ে এসেছে। তো আজকে কিন্তু এই রেসিপিটা বানাবো। তো প্রথমে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি এক এক করে। আর শঙ্কর মাছে তো অনেকেই জানো, অনেকেই জানো না, এই মাছের কাঁটা কিন্তু নেই, একদম পুরো মাছ। আর কাঁটাগুলো মানে খাওয়া যাবে এমন কচকচির মতো, খুব সুন্দর একটা মাছ। আর অনেকেই খেয়েছো। তো এই মাছের রেসিপিটা আমি কীভাবে বানালাম আজকে তোমরা পুরোটা দেখতে থাকো ভিডিওটা। এই রেসিপিটা যদি তোমরা বাড়িতে বানাও, আমি বলতে পারি তোমাদের কাছে দারুণ লাগবে। তো অলরেডি কিন্তু আমি মাছগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি সব মাছগুলোকে। এবার ভালো করে সব মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। আর অবশ্যই তেলটা গরম করে একটু ভাজতে হবে। তো অলরেডি আমার কিন্তু বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা রেসিপিতে চলে যাব। তো প্রথমে কিন্তু আমি কড়াতে তেল দিয়ে দেব, আর অল্প করেই দেব, কারণ বেগুনটা ভাজা করে নেব প্রথমে। তো অলরেডি বেগুনগুলো লম্বা লম্বাভাবে কেটে রেখেছিলাম, একদম নরম বেগুনই ছিল, এতে কিন্তু বেশ টেস্টটা লাগে বেগুনের। বেগুনগুলোকে প্রথমে তেল দিয়ে ভেজে নেব, আর তাতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। মানে জাস্ট বেগুনটা ভাজার মতো, যেমন বেগুন ভাজা হয় সেরকম। অলরেডি বেগুনগুলোকে ভালো করে ভেজে আমি কিন্তু তুলে নেব এক এক করে বেগুনগুলোকে। আর ভালো করে প্রথমে ভেজে নিতে হবে কিন্তু বেগুনগুলোকে। তো বন্ধুরা আমি কিন্তু সব বেগুনগুলোকে তুলে নিচ্ছি। আর সাথে তোমার সাথে মশলাটা আরেকবার শেয়ার করে নিই। এখানে কিন্তু পেঁয়াজটা আমি বেটে নিয়েছি, আর মশলা যে সব রয়েছে সেগুলো কিন্তু আমি বেটে নিয়েছি। আর পেঁয়াজটাকে অবশ্যই তোমরা এখানে বেটে নেবে, তাহলে কিন্তু টেস্টটা আরও সুন্দর হবে আর মশলাটাও বেশ দারুণ গাঢ় হবে। তো অলরেডি আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা গুঁড়া লঙ্কাও ব্যবহার করতে পারো। আর রয়েছে বেগুন, টমেটো, মশলা, এছাড়া পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, এগুলো কিন্তু সব রয়েছে। এগুলো দিয়েই রেসিপি বানাবো। তো এবার আমরা চলে যাব কড়াতে। তো দেখো বন্ধুরা, আমি চলে এলাম কড়াতে। আজকে কড়াতে বেগুনটা ভাজার পর তারপর একটু অল্প করে সরষের তেল দেওয়ার পর একটু গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আর পেঁয়াজটাকে একটু ভালো করে বেটে নিয়েছি। এখানে পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে এলাম। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কাও কিন্তু দিতে পারো, অর্থাৎ গুঁড়া লঙ্কাও দিতে পারো। তো অলরেডি আমি ভালো করে পেঁয়াজটাকে আমি ভাজা করে নেব এখানে তেলেতে খুব সুন্দরভাবে। তো অলরেডি কিন্তু বন্ধুরা পেঁয়াজগুলো অনেকটা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার আমি পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো এখানে দিয়ে দেবো। অলরেডি কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, আমি নুন এবং হলুদ গুঁড়ো এখানে অ্যাড করব।
তো এক এক করে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এবং নুন, আর সাথে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে টমেটো কুচিটাও দিয়ে এবার ভালো করে কিন্তু পেঁয়াজটার সাথে এই টমেটো কুচিটাকেও ভালো করে আমি কষিয়ে নেব কিছুক্ষণ। এতে টমেটো কিন্তু অনেকটা গলে যাবে, যেহেতু নুনটা রয়েছে। তাই এখানে পেঁয়াজ বাটার সঙ্গে টমেটোটা ভালোভাবে এরকমভাবে কিছুক্ষণ কষিয়ে নেব সুন্দরভাবে। এতে যতক্ষণ না টমেটোগুলো গলে যায় ততক্ষণ না আমি এইভাবে নাড়াচাড়া করব, এতে নিচে লেগে যাবে না একটু বেশি ঘন ঘন নাড়াচাড়া করলে। তো বন্ধুরা অলরেডি কিন্তু আমার অনেকটা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব মশলাটা, মানে বাটা মশলা, যেখানে রয়েছে জিরে, গোটা জিরে বেটে রেখেছিলাম। এছাড়া দুটো এলাচ রয়েছে, আর রয়েছে দারুচিনি, আর রয়েছে রসুন, একসঙ্গে কিন্তু বেটে নিয়েছিলাম। সেই মশলাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ এখানে কষিয়ে নেব। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপরে আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। সিম্পলভাবে কিন্তু এই রেসিপিটা বানানো যায় একদম সহজভাবে, টেস্ট কিন্তু দারুণ আসে। তো অলরেডি আমার হয়ে গিয়েছে ভালোভাবে কষানো। এবার আমি অল্প পরিমাণে জলটা দিয়ে দেবো। আর অবশ্যই বেগুনটা কিন্তু এখানে দেবে না, তাহলে কিন্তু বেগুনটা গলে যেতে পারে, কারণ বেগুন কিন্তু আমি ভালো করে ভেজে রেখেছিলাম প্রথমেই। তো এখানে আমি জলটা দেওয়ার পর তারপরে কিছুক্ষণ আমি এই রেসিপিটাকে ফুটিয়ে নেব। তারপরে আমি এক একে করে সব কিছু অ্যাড করব। আর এই রেসিপিটা কিন্তু অনেক রকম বানানো যায়, তো এখানে আদা রসুন দিয়েও কিন্তু বানানো যায়। আমি কিন্তু আজকে একদম ভিন্নভাবে রেসিপিটা বানালাম। তো অলরেডি কিন্তু আমার প্রায় ফুটে গিয়েছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দিয়েছি। অবশ্যই এখানে কিন্তু কিছুক্ষণ সেদ্ধ করে নেবে ঝোলটাকে, তাহলে কিন্তু কাঁচা ভাবগুলো থাকবে না, সুন্দরভাবে রেডি হয়ে যাবে। রেডি হয়ে যাওয়ার পর তারপরে আমি দিয়ে দিলাম বেগুন, আর দিয়ে দেব মাছ। এক্ষেত্রে একসঙ্গে কিন্তু দুটো রেসিপি মানে বেগুন আর মাছটা দিয়ে দেবো, তাই বেগুনগুলো কিন্তু গলে যাবে না, সুন্দর থাকবে আর টেস্টও হবে, কারণ বেগুনগুলো অলরেডি ভেজে রেখেছিলাম সুন্দরভাবে। তো অলরেডি এবার কিছুক্ষণ মাছটা দিয়ে ফুটিয়ে নেব, আর তারপর কিন্তু আমি তুলে নেব। তো অলরেডি হয়ে গিয়েছে প্রায় রেডি, আমি তুলে নিলাম বন্ধুরা। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একটা পারফেক্ট শওকত মাছের রেসিপি। তোমরা কিন্তু এভাবে অবশ্যই বাড়িতে বানিও আর খেয়ে কমেন্টে জানিও রেসিপিটি কেমন লেগেছে। আর আমি বলতে পারি দারুণ লাগবে। আমাদের বাড়িতে কিন্তু আমি এভাবেই রান্না করি। আজ তোমার সাথে শেয়ার করলাম কীভাবে রান্না করলাম আজ এই শওকত মাছটা একদম অন্যরকমভাবে সবজি দিয়ে। তো অলরেডি আমার একটা রেসিপি কমপ্লিট। এবার চলে যাবো আমরা দ্বিতীয় রেসিপিতে। তো চলো বন্ধুরা কী রেসিপি করলাম দ্বিতীয় রেসিপি সেটা শেয়ার করে নিই। তো এখানে রয়েছে শাক, আমি কিন্তু আজকে দুটো রেসিপি বানিয়েছি। এখানে লাল শাকের চচ্চড়ি বানাবো, আর লাল শাকের চচ্চড়িটা কীভাবে বানাই তো তোমার সাথে শেয়ার করে নেব। তো এখানে রয়েছে মশলাতে মানে সবজিতে রয়েছে আলু, আর ফুটন রয়েছে, এখানে সর্ষে বাটা রয়েছে, বড়ি রয়েছে, বেগুন রয়েছে, সব কিছু উপকরণ কিন্তু একসঙ্গে আমি রেডি করে নিয়েছি। আর সাথে অল্প করে টমেটো রয়েছে। তো চলো বন্ধুরা রেসিপিটি বানিয়ে নিই। তো অলরেডি আমি কড়াতে কিন্তু তেল দেওয়ার পর বড়িগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই বড়িগুলো কিন্তু এখানে বেশ ভালো করে ভাজা করতে হবে মুচমুচাভাবে, আর যেমন না চুঁয়ে যায় সেটার দিকে খেয়াল রাখতে হবে। সেই জন্য লো আঁচে বড়িটা ভাজা করলে খুবই ভালো হয়। তো বড়িগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা।
অলরেডি বড়িগুলো ভালো করে ভেজে নেবার পর আমি তুলে নেব বড়িগুলো। তো দেখতেই পাচ্ছ বড়িগুলো অলরেডি ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, আর কোনো কিছু চুঁইয়ে নি। অলরেডি আমি তুলে নিচ্ছি বড়িগুলোকে। এভাবে এক এক করে বড়িগুলোকে তুলে নেবার পর, আর সাইডে কিন্তু আমি শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম। তো অলরেডি মানে রেসিপিটা বানাবো বলে আগে থেকেই শুকনো লঙ্কা ভেজে তারপরে বড়িটা ভাজা করে নিয়েছিলাম, এক্ষেত্রে তাড়াতাড়ি হয়ে যাবে। তো অলরেডি আমি শুকনো লঙ্কা দিয়ে দেওয়ার পর তারপরে দিয়ে দিলাম ফুটন আর মানে জিরে, হালকা জিরে দিয়েছি ফুটনের সঙ্গে, এতে কিন্তু টেস্টটা বেশ ভালোই আসে। অলরেডি তারপরে টমেটো কুচি, এছাড়া বেগুন, সমস্ত সবজিগুলো কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আলু, বেগুন, টমেটো। আর টমেটো অবশ্যই একটু অল্প করে দিয়েছি। যারা টক খেতে পছন্দ করো, হালকা টক লাগলে মানে পছন্দ করো, সেক্ষেত্রে তোমরা বেশি করে টমেটো দিতে পারো। তো অলরেডি আমি সমস্ত সবজিগুলো দেওয়ার পর পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এক্ষেত্রে সব কিছু দেওয়ার পর এবার কিছুক্ষণ আমি সবজিগুলোকে ভেজে নেব। এই সবজিগুলোকে ভেজে নিলে টেস্টটা কিন্তু দারুণ আসে। তাই অবশ্যই এখানে কিন্তু শাকটা প্রথমে দেবে না, সবজিগুলোকে একটু ভেজে নেবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি মশলা বাটা, মানে সর্ষে বাটাটা যেটা রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমি কিছুক্ষণ মশলার সাথে এভাবে সবজিটা ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব কিছুক্ষণ এভাবে। তো অলরেডি কষিয়ে নেওয়ার পর তারপরে আমি দিয়ে দেবো শাক। তো অলরেডি সব লাল শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করলে, শাক তো জানো কিছুক্ষণ নাড়াচাড়া করলে জল দিতে হবে না, মানে অটোমেটিক জড়িয়ে যায়, অনেকটা কমে যায়। তো এক্ষেত্রে কিন্তু সেইভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করলে মানে জলটা বেরিয়ে যাবে অনেকটাই। আর প্রথমে কিন্তু এখানে জলটা দেবে না, প্রথমে এই জলটা বেরিয়ে যাওয়ার পর জলটা মেরে নিলে টেস্টটা কিন্তু দারুণ হয়। কিন্তু প্রথমে যদি জলটা দিয়ে দাও তাহলে কিন্তু অতটা টেস্ট পাওয়া যায় না। অলরেডি আমি মানে কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছ শাকটা অলরেডি জড়িয়ে গিয়েছে সবজির মধ্যে। তো এবার আমি দিয়ে দেব জল। এবার মানে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি জলটা দিয়ে দিয়েছি। জলটা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। তাই তোমরা এখানে চাপা দিয়ে দিতে পারো, এতে কিন্তু তাড়াতাড়ি রেসিপিটা হয়ে যাবে। তো আমি কিন্তু অল্প করে জল দিয়েছি, একদম অল্প করে, শুধুমাত্র সবজি মানে আলু এছাড়া সবজিগুলো সেদ্ধ হওয়ার মতো। শাক তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মানে সিদ্ধটা হয়ে গিয়েছে সবজিগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি বড়ি, আর অল্প ঝোল রয়েছে, তারপরে কিন্তু আমি বড়িটা দিচ্ছি। প্রথমে দিলে বড়িটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে, এর ফলে বড়িটা মুচমুচে ভাবটা থাকবে না। আর তোমরা যদি একটু অল্প ঝোল থাকবে তারপরে যদি এই বড়িটা দাও তাহলে কিন্তু বেশ মুচমুচে মানে থাকবে বড়িগুলো, আর খেতে কিন্তু বেশ টেস্টি লাগবে। তো অলরেডি আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, আর দেখো ঝোলটা কিন্তু অনেকটা মারা গিয়েছে। এবার কিন্তু আমরা রেসিপিটা তুলে নেব। তো অলরেডি আমি কিন্তু রেসিপিটা তুলে নিচ্ছি। এভাবে রেসিপিটা বানালে কিন্তু দারুণ লাগবে। তোমরা কিন্তু অবশ্যই রেসিপিটা বানিয়েও বাড়িতে, আর খেয়ে কমেন্টে জানিও কেমন লেগেছে আজকের এই শাকের রেসিপিটা। তো অলরেডি বন্ধুরা আমি কিন্তু সব সবজিগুলো তুলে নিয়েছি। তারপরে আমি এখানে অল্প করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি সরষের তেলে। অবশ্যই তোমরা এখানে পেঁয়াজটাকে সরষের তেলে ভাজবে, তাহলে কিন্তু বেশ টেস্টটা আসে। তোমরা রেসিপিটা সাদা তেলে বানাতে পারো, কিন্তু লাস্টে এই যে পেঁয়াজটা ভাজা করবে অবশ্যই সরষের তেলে বানিও, তাহলে কিন্তু টেস্টটা বেশ ভালো পাওয়া যায়। তারপরে পেঁয়াজগুলো ভেজে এই শাকের উপরে আমি দিয়ে দিচ্ছি।
সমস্ত পেঁয়াজগুলো। তো অলরেডি সমস্ত পেঁয়াজগুলো দেওয়ার পর আমি কিছুক্ষণ এই সবজিগুলোকে মানে মিশিয়ে নেব এই পেঁয়াজটার সাথে। এতে কিন্তু দারুণ টেস্ট হবে সেই রেসিপিটার। কিছুক্ষণ এভাবে আমি খুন্তির মাধ্যমে কিন্তু আমি মানে নেড়ে নিচ্ছি, তোমরা চামচের মাধ্যমে ব্যবহার করতে পারো, যেহেতু গরম রয়েছে। সেক্ষেত্রে আমি একসঙ্গে কিছুক্ষণ এভাবে মিশিয়ে নেওয়ার পর সুন্দর কিন্তু রেসিপিটি কমপ্লিট। তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটি বানিও। আর আমি বলতে পারি এমনি সবজি শাকের সবজি চেয়ে এই রেসিপিটা যদি এভাবে বানানো যায় দারুণ দারুণ লাগবে। আজকে তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করলাম, তো কেমন লেগেছে দুটো রেসিপি তোমরা কিন্তু কমেন্টে জানিও। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখাবে পরবর্তীটা ব্লগ ভিডিওতে।